গণেশ পূজার্চনা উপলক্ষে খিচুড়ি প্রসাদ বিতরণে বিধায়ক অখিল গিরি। স্বাধীন নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির আয়োজনে গণেশ পূজার্চনা উপলক্ষে খিচুড়ি প্রসাদ বিতরণ অনুষ্ঠান। এই খিচুড়ি বিতরণ অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের প্রাক্তন মন্ত্রী রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভা এলাকার বালকবার ব্রিজ সংলগ্ন স্বাধীন নিউ মার্কেট ব্যবসায়ী সমিতি প্রত্যেক বছরের ন্যায় এবারও গণেশ পূজার আয়োজন করেছে। এই কমিটি প্রত্যেক বছর ঠাকুরের মূর্তি থেকে শুরু করে মণ্ডপ এবং ফুলের সাজসজ্জায় নতুন ভাবনা নিয়ে আসে। এবারও ঠাকুরের মূর্তির সাথে মণ্ডপে ফুলের বিভিন্ন প্রকার কাজে চমক নিয়ে এসেছে। এই কমিটির প্রত্যেক বছর গণেশ পূজা উপলক্ষে খিচুড়ি প্রসাদ বিতরণ করে থাকে। এক বছরেও খিচুড়ি প্রসাদ বিতরণের আয়োজন করেছেন। এই প্রসাদ বিতরণ অনুষ্ঠানে উপস্থিত হয়ে রামনগরের বিধানসভার বিধায়ক অখিল গিরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
প্রতি বছর গণেশ দেবতার পুজো অর্চনা করেন। এই আমাদের শারদ উৎসবের প্রথম পুজো গণেশ পুজো। সেই পুজোতে এখানে বহু এরা ব্যবসায়ী সমিতি পরিচালনা করেন। যদিও ব্যবসায়ী সমিতি পরিচালনা করেন, কিন্তু সবাই আমরা এসে এই পুজোকে আমরা সহযোগিতা করি। এখানে একটা খুব বড় মার্কেট, এখানে বিভিন্ন জায়গা থেকে লোকেরা আসে, উড়িষ্যার লোকেরাও এই জায়গায় আসে এই মার্কেটে। তো এটা একটা খুব ভালো জায়গা, বড় জায়গা। এটা দু সাইডে মার্কেট আছে, একটা সেপাশে মার্কেট আছে ব্রিজের, আর এই ব্রিজটাও আমরা তৈরি করেছি। আর এখানে মার্কেট আছে। এই মার্কেট বহু মানুষরা এখানে যোগাযোগ হয়। এই মার্কেটের মন্দির আছে, এই মন্দিরটা তৈরি করতে হবে সবারই সহযোগিতা নিয়ে। আগামী দিনে আমরা চেষ্টা করব যাতে সবারই সহযোগিতা নিয়ে মন্দিরটা তৈরি।
স্বাধীন নিউ মার্কেট ব্যবসায়ী সমিতির সভাপতি গোপাল চন্দ্র মাইতি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, আমাদের এই ছোট্ট জায়গায় প্রত্যেক বছর অনুষ্ঠান হয়। এবারও অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও খিচুড়ি প্রসাদ বিতরণ অনুষ্ঠানে রামনগর বিধানসভার বিধায়ক অখিল গিরি উপস্থিত হয়েছেন।
বিধায়ক মশাই তো প্রত্যেক বছর আসে, গত বছরও এসেছিলেন, তার আগের বছরও এসেছিলেন, এবছরও এসেছিলেন। আমরা ওনার কাছে একটা আবেদন রেখেছিলাম যে একটা সৌরশক্তি লাইটের ব্যবস্থা করার জন্য, উনি করে দিয়েছেন গত বছর গত বছর করে দিয়েছেন। এবছর এবছরও বলে গেছেন যে সামনে ব্রিজের কাছে একটা দেওয়ার কথা, উনি আজকে আজকেও প্রতিশ্রুতি দিয়ে গেলেন ওটা করে দেবেন। আর আমাদের এই মন্দিরটা অসমাপ্ত হয়ে পড়ে আছে, এই মন্দিরের জন্য আমরা বলেছিলাম যে কিছু অর্থ সাহায্য করতে। উনি যেটা বললেন যে সরকারিভাবে যেটা তার পক্ষে মন্দির করার জন্য দেওয়া সম্ভব নয়, তিনি নিজ দায়িত্বে বলেছেন যে আমি যতটুকু পারবো ওটা হেল্প করব, এই আশ্বাস দিয়ে গেছেন এই পর্যন্ত।
মন্দিরের কাজ কতটা দ্রুত শুরু হবে, আপনাদের শুরু করার কথাও বললেন।
আমাদের এখন ব্যাপারটা হচ্ছে যে সীমিত ব্যবসায়ের মধ্যে এই অনুষ্ঠান চালাতে আমরা যতটুকু উপার্জন করি ততটুকু খরচ করি। আমরাও তো কোথায় থেকে তো একটাও পয়সা যে ডোনেট পাই না, তো এই ব্যবসায়ীদের মধ্যে যে সমস্ত টাকা কালেকশন করা হয় এবং এই দর্শকদের মধ্যে পাবলিকের মধ্যে যে সাময়িকভাবে যেটা খরচ হয় তাতে আমরা খাওয়া দাওয়া করি এবং এই যে বঞ্চিত ব্যক্তিদের অভ্যর্থনার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করি এবং প্রসাদ বিতরণ করার জন্য আমাদের এই যে প্রচুর লোক এখানে যা জমায়েত হয়েছে।
আজকে কতজন খিচুড়ি প্রসাদ দি- নিচ্ছেন আজকে?
আজকে পাঁচ হাজারের বেশি, পাঁচ হাজারের বেশি প্রসাদ পাবে। তবে আমাদের সদস্যরা এবং ব্যবসায়ীরা সব মজুত আছে। আটটা থেকে আরম্ভ হয়েছে, এখন দু ঘন্টা আপাতত চলবে।
আচ্ছা, এখানে শুধু প্রসাদের সাথে সাথে এই মণ্ডপ দেখার জন্য বহু মানুষ এসেছেন দূর দূরান্ত থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো আমাদের ওই যে যে সমস্ত থিম হয় এটা প্রত্যেক বছর পরিবর্তন হয়।
আহ, ক- কতটা খুশি আপনারা?
গত বছর যেটা হয়েছিল এবছর তার অন্যতম একটা অন্য অন্যরকম হয়েছে। আগামী দিনে সেটা অন্যরকম করার চিন্তা ভাবনা আছে, সেটা দেখি কি করা যায়। প্রত্যেক বছর আমরা চেঞ্জ করি।
আপনার নাম?
আমার নাম গোপালচন্দ্র মাইতি।
উপস্থিত হয়ে ব্যবসায়ী কমিটির সম্পাদক গোপাল জানা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অনুষ্ঠান নিয়ে পুঙ্খানুপুঙ্খ তুলে ধরেন।
দুর্গাপুজো শারদীয় শুভেচ্ছার আগে যে গণেশ পুজো, প্রচুর দর্শকের সমাগম হয়। আগামী বছরও দর্শকের সমাগম হয়েছিল, এবছরও প্যান্ডেলের নতুন ধরনের প্যান্ডেল দর্শকদের আকর্ষণ করছে, দর্শকরা প্রচুর আসছে। প্যান্ডেলের আমরা এই ছোট জায়গা, সীমিত জায়গার মধ্যে এত দর্শনার্থীকে আমরা সঠিকভাবে জায়গা দিতে পারছি না, এর জন্য প্রচুর প্রচুর ভিড় হচ্ছে এখানে।
আজকে বিধায়ক আশ্বাস দিলেন আপনাদের যে কয়েকটা দাবি ছিল আহ, সেটা পূরণও হচ্ছে বলতে গেলে, কতটা খুশি আপনারা?
আমরা খুশি, বিধায়ক সাহেব আমাদের কাছে সবসময় থাকেন। আমাদের বলেছিলাম আগামী বছর সৌরশক্তি সোলার লাইটটাও দিয়েছেন, আগামী এখনও বললেন বিধায়ক সাহেব সৌরশক্তি একটা লাইট দিবেন, আর মন্দিরের কাজ আমাদের চালিয়ে যেতে বলেছেন, যতটুকু সাহায্য সহযোগিতা করবেন বলেছেন বিধায়ক।
আজকে ব- কতজনকে প্রসাদ দেওয়া হচ্ছে, কি প্রসাদ দেওয়া হচ্ছে?
পাঁচ হাজার পাঁচ হাজার জনের মতো প্রসাদ ওপরে হবে, প্রসাদ বিতরণ হচ্ছে।
কতদিন ধরে অনুষ্ঠান চলে এখানে?
এটা অনুষ্ঠান আমরা মানে দুদিন ধরে চলে চলে অনুষ্ঠান, সীমিত জায়গায় তো রোডের উপরে আমরা অনুষ্ঠান বেশি দিন চালাতে পারি না, কিন্তু দর্শকের অনুভূতিতে আমরা ভাবছি আগামীকাল হয়তো আমরা প্যান্ডেলটা রাখবো। এই দর্শকের প্রচুর এ দেখে আমরা ভাবছি আগামীকালের জন্য আমরা প্যান্ডেলটা রাখবো।
অনুষ্ঠান কি কোনো সংযোজন হচ্ছে না তেমন কিছু না?
সংযোজন কিছু হয়নি, আমাদের কমিটি সবাই বসে আমরা লাস্টে একটু কিছু করবো না, এমনি ছোট কিছু করা যায় কিনা কালকে, কিন্তু কালকে আমাদের প্যান্ডেলটা থাকবে এরকম একটা আমরা ডিসিশন নিচ্ছি।
সিদ্ধান্ত হবে। নাম?
আমার নাম গোপাল জানা।
এই গণেশ পূজা গুটি গুটি পায়ে চলতে চলতে এগারোতম বছরে পদার্পণ করলো। এই পূজা উপলক্ষে প্রত্যেক বছর বিভিন্ন থিমে মণ্ডপ এবং প্যান্ডেল করা হয়। প্যান্ডেলের এবং মণ্ডপের থিম দেখার জন্য এলাকা সহ দূর দূরান্ত থেকে প্রচুর মানুষের ঢল নামে।
আহ, মূলত কি থিমের বানিয়েছেন এবার আপনি?
বছর আমি টোটাল ব্ল্যাকের উপরেই চিন্তা ভাবনা নিয়েছিলাম, ঠিক আছে। কমিটি আমাকে সিদ্ধান্ত দিয়েছিল যে আমার উপরেই টোটাল পুরো দায়িত্ব দিয়েছিল যে তুমি তোমার মতো করে করো। এবার আমি চিন্তা ভাবনা করে ব্ল্যাকের উপরেই আমি থিমটা রেডি করেছি। ব্ল্যাকের উপরেই টোটাল আমি থিমটাই ইয়ে করেছি।
প্যান্ডেলে আর কি কি মূলত বিশেষত্ব আছে? সেলফি পয়েন্ট আছে, আর কি কি আছে?
সেলফি সেলফি পয়েন্ট আছে। কালকে একটা সেলফি পয়েন্ট হয়েছিল। তো এত মানুষের ভালোবাসা দেখে, এত মানুষের ঢল দেখে আমরা আজকে আবার আরেকটা নতুন করে সেলফি কাউন্টার তৈরি করেছি, যাতে দুটোতে সবাই মিলে সেলফি তুলতে পারে।
আপনারা কি কি কাজ করেন?
আমরা মূলত মন্দারমণি, দীঘা, ওয়েডিং, রাইস সেরেমনি, যে কোনো এভরিথিং আনুষ্ঠানিকে আমরা কাজ করে থাকি। আমাদের M K flowers and event, ঠিক আছে। আমার ভাই নন্দন হাজরা এবং আমি দুজন মিলে কাজ করি। নন্দন হাজরা বর্তমান ও হচ্ছে আমার হেড আইডিয়া যে ডিজাইনার, ওই হচ্ছে হেড। উনি বর্তমান ভুবনেশ্বরে দুর্গাপুজোর থিমে কাজ করছে। উনি আসতে পারেননি, উনি থাকলে আরও আমরা চমক কিছু দেখতে পারতাম, কিন্তু উনি বাইরে থেকে ভিডিও কলের মাধ্যমে টোটাল ডিজাইনটা উনিই ফুটিয়ে ধরেছেন। নন্দন হাজরা আমার ভাই, নিজের ভাই, ওই টোটাল ভিডিও কলের মাধ্যমে টোটাল ওই থিমের ইয়েটা ফুটিয়ে ধরেছে। তো আমরা সেই হিসেবে কাজ করেছি।
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম Ashis Hazra, M K flowers and ইভেন্টসের আমি ওনার।
মানুষজন প্রসাদ দেওয়া হচ্ছে, কি বলবেন, কতটা খুশি আপনি?
আমরা তো বরাবর আমাদের রোডের উপর পুজো, তাই আমরা এখানে একটু এই প্যান্ডেলের ব্যাপারটা করি। যে আমাদের প্যান্ডেল দেয় সে আমাদের মধ্যে থাকেন, মানে আমাদের কমিটির ছেলে, তার নিজের মতন থিম করে আমাদের সহযোগিতা নিয়ে। আমাদের এইটাই আনন্দ যে এখানে আমাদের এই প্যান্ডেলের জন্য, আমাদের ঠাকুরের জন্য দর্শকরা প্রচুর ভিড়াভিড়ি করে। আর আমরা যেটা করি, গতকাল ছিল আমাদের ঘটোত্তোলন, যেটা আমাদের সব ব্যবসার মধ্যে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা থাকে এবং কিছু গেস্টও আমরা নিমন্ত্রণ করি এবং আমাদের যে পরিবার, মানে আমাদের ব্যবসায়ী সমিতির যে পরিবারটা, তাদেরকে নিমন্ত্রণ ইনভাইট করা হয়, তারা আসেন এবং খাওয়া দাওয়া করেন। এটা একটা আনন্দের ব্যাপার থাকে। তারপরে হচ্ছে আজকে যে আমাদের এই খিচুড়ি প্রসাদ বিতরণ, এটাতে আপনারা দেখতে পাচ্ছেন বহু লোকের সমাগম, তার মধ্য দিয়ে আমরা এটা পরিচালনা করি। এবং আমাদের বড় কথা হচ্ছে আমাদের এই যে থিম, এই যে প্যান্ডেল, এটা আমাদের যে অপারেটর, সে আমাদের নিজের লোক এবং আমাদের মানে আমাদের সঙ্গে থাকে, তার জন্য সে আমাদের সঙ্গে আলোচনা করে।
একদম।
এবছর কিন্তু অনেকে সমালোচনা করেছে ব্ল্যাক কালারের জন্য লাইটটা ফুটে উঠছে না, কিন্তু আমাদের চোখে কিন্তু খুব ভালো লাগছে যে ব্ল্যাকের মধ্যেও কালোর মধ্যেও আলো আসে, সেই আলোটাকে কিন্তু আমরা ধরে রাখতে পেরেছি, এটাই বড় কথা।
আপনার নাম?
আমার নাম অশ্বিনী কুমার বেরা। আমি এখানে মোটামুটি সবাই আমাকে ভালোবাসে, আমি কোনো পদে থাকি না।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, D N update.